আমি ছট পূজার শুভেচ্ছা জানাচ্ছি, যেহেতু আমার ঘরে আজকে ছট পূজা আছে এবং আজকে রামকৃষ্ণনগর বৃহত্তর এলাকা থেকে অনেক মানুষ এসেছে এবং মেমোরেন্ডাম আমাকে দিয়েছেন ওনারা, এবং ওনারা একটাই ওনারা দাবি যে এখানে লোকাল ভূমিপুত্র একটা ক্যান্ডিডেট দরকার, শিক্ষিত এবং ভদ্র, শিক্ষিত ভদ্র বা আমাদের মেনলি হচ্ছে ভূমিপুত্র, মানে এখানে লোকাল। ওনারা এটাই ডিমান্ড করেছেন যে আপনার লোকাল মানুষ লাগে এবং আমাকে মেমোরেন্ডাম দিয়েছেন। এই মেমোরেন্ডামটা আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রী এবং স্টেট প্রেসিডেন্ট দিলীপ শইকিয়াজি এবং দিল্লিতেও প্রয়োজন হলে আমি যেখানে যে জায়গা দেওয়ার দিয়েছেন দিয়েছেন আপনারা, ওই জায়গায় আমি পাঠিয়ে দেবো। এটা আপনারা আপনার ডিমান্ডটা অ্যাটলিস্ট যেখানে যাওয়ার ওখানে যাবে, আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে?
असम के चीफ मिनिस्टर हिमंत बिस्वा शर्मा जिंदाबाद। जिंदाबाद से बोलो। असम के चीफ मिनिस्टर हिमंत बिस्वा शर्मा जिंदाबाद। जिंदाबाद जिंदाबाद। कृपानाथ माला जिंदाबाद। जिंदाबाद जिंदाबाद। कृपानाथ माला जिंदाबाद। जिंदाबाद।